হ্যালো গাইস, চলে এসেছি সকালবেলা বাগানে। হুম, তোমাদেরকে দেখাই, এই যে এই পাশ থেকে দেখানো শুরু করলাম। এখানে কি হয় অ্যাকচুয়ালি, ওই এই গাছগুলোতে না জল দিতে হবে, জলের অবস্থা খারাপ। আজকেই জল দেবো, এক্ষুনি জল নিয়ে আসবো একটু পরে। জল এনে প্রত্যেকটা গাছে গাছে দেওয়া হবে। এখানে তুই আমার পেছন পেছন কেন, সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে। এখানে একটা সূর্যমুখী গাছ ওই যে বেরিয়েছে। এখানে এই ফিশগুলোর এই অবস্থা, এই যে। আর আমার ছেলে ইচ্ছা করে কেসে যাচ্ছে। এখানে তিনটে আগে বেরিয়েছে, এখানে চারটে বেরিয়েছিল, কিন্তু হচ্ছে কি আরও একটা মরে যাচ্ছে। এখানেও একটা বেরোচ্ছিলো যেটা মরে গেছে। এই একটা দুটো হলেই হবে, তাই আমি খুশি। এখানে এই যে অ্যালোভেরা গাছ, যেটা তোমাদের দেখানো হয় না। আর ওই দিকটা দেখো, এই যে ওই জায়গাটা এইভাবে চেঞ্জ করা হয়েছে। বাট চলো ওইখানে কী কী আছে তোমাদেরকে একটু দেখাই। এই যে এই যে সব গাছগুলোকে এখানে আনা হয়েছে। এই যে লিলি, গ্ল্যাডিওলাস, কারণ এগুলো তো ওইদিকে না রোদ পড়ে না, একটু রোদ পড়ার জন্য এখানে আনা হয়েছে। এই যে লঙ্কা গাছগুলো এরকম হয়ে যাচ্ছে কেন? এই যে এখানে এই টমেটো গাছ টাছ সব রাখা হয়েছে। আর এই যে আমাদের থানকুনি পাতা, প্যাশন ফ্রুট গাছটার অবস্থায় কোথায় উঠে যাচ্ছে কে জানে। একে একটা সাপোর্ট না দিলেই নয়, এবার ওকে একটা সাপোর্ট দিতে হবে। শোনা পেরো না ওগুলো। এখানে টমেটো গাছটা হালকা মোটামুটি খারাপ না, ভালোই হেলদি আছে, কিন্তু কবে হয়ে গেছে টমেটো হবে জানি না। ওই দেখো। আর এখানে যে সিম গাছটা বসিয়েছি, তুমি ওগুলো কেন পারছো, ময়লা কেন করছো? এবার চড়াবো আমি।
তোমাকে চড়াবো।
আমি যদি একবার রেগে যাই না খুব এ হবে, খারাপ হবে।